আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু বানাবো হচ্ছে শীতকালীন সবজি দিয়ে ভাজি। তো দেখেন ভাজির কালারটা কত সুন্দর হয়েছে, তাই না? আমি হচ্ছে সাদা ভাতের সাথে খেয়ে নিচ্ছিলাম। আর এই ভাজিটা থাকলে হচ্ছে মাছ মাংস কিছুই লাগবে না, অনেক মজাদার। তো ভাজিটা তৈরি করার জন্য প্রথমে তেল গরম করে নিব। তেল গরম হতে হতে আম্মু হচ্ছে ভাজিগুলো কুটে নিচ্ছিল। তারপর তেলের মধ্যে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। আপনারা যে কোনো সবজি দিয়ে এই প্রসেসে ভাজি করলে ভাজিটা খেতে খুবই মজা লাগবে, ট্রাই করে দেখবেন কিন্তু। পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেলে সেখানে দিয়ে দিব হচ্ছে থেতো করা আদা, অল্প করে গরম মশলা গুঁড়ি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে মশলাগুলো ভালো করে তেলের সাথে কষে যায়। অনেকক্ষণ যাবৎ নাড়িয়ে চাড়িয়ে আম্মু তেলের সাথে মশলাগুলো কষিয়ে নিয়েছে। তারপর দিয়ে দিচ্ছে লবণ আর হচ্ছে টমেটো টুকরো। যেহেতু ভাজি রান্না করবে তাই টমেটোগুলো হচ্ছে একদম গলে যাবে, তাই হচ্ছে মশলার সাথে দিয়ে দিছে। একদম কষে গলে গেলে টমেটোগুলো খেতে খুব ভালো লাগবে। তারপর দিয়ে দিব হচ্ছে আলু, মূলা, মরিচ কুচি আর ধনে পাতা কুচি। আপনাদের ঘরে শিম থাকলে আপনারা শিম কুচিও দিতে পারেন বা বরবটি কুচিও দিতে পারেন। আমাদের ঘরে এই দুইটা সবজি ছিল, তাই হচ্ছে এই দুইটাই দিয়েছে আম্মু। সবজিগুলো দেওয়ার পর চুলার আঁচ একদম লো করে দিবেন যাতে নিচে দিয়ে মশলাগুলো পুড়ে না যায়, কারণ মশলাগুলো পুড়ে গেলে একদম তেতো লাগবে খেতে। তাই হচ্ছে একদম লো মিডিয়ামে রান্না করবেন। ভাজিগুলো রান্না করার জন্য ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর খুলে চেক করে নিব ভাজিগুলো হয়েছে কি না। ভাজিগুলো হয় নাই, উপর থেকে আম্মু আরও কয়েকটা টমেটো দিয়ে দিছে। এবার অল্প করে নেড়ে চেড়ে নিচ্ছে যাতে টমেটোগুলো নিচে দিয়ে লেগে না যায়। দেখেন সবজি থেকে কতগুলো পানি বের হয়েছে, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল না সবজিগুলো। আম্মু ভালো করে উল্টে পাল্টে নাড়িয়ে নিচ্ছে যাতে সবজিগুলো সব দিক দিয়ে ভালো ভালো করে সিদ্ধ হয়ে যায়। তারপরে আবার ঢাকনা দিয়ে দিছে। এরকম কিছুক্ষণ পর পর আম্মু চেক করে নিচ্ছিল সবজিগুলো কতটুকু হয়েছে। এই তো দেখেন সবজিগুলো প্রায় হয়ে গেছে। আর একটু আর একটু মজার জন্য আম্মু ঢাকনা দিয়ে দিবে। আরও কিছুক্ষণ পর দেখেন সবজিগুলো একদম পারফেক্টলি হয়ে গেছে। এখন হচ্ছে নামিয়ে নিব সবজিগুলো। আল্লাহ হাফেজ।